শেষ নামাজ হতো ফজরের নামাজ, জোহরের টাইম নাই, জোহরের সময় নাই, এবং জুমার টাইম হতো না, ওই অবস্থায় তো মৃত্যু হয়ে যেত। তুমি যেখানেই থাকো না কেন সেখানেই তো মৃত্যু তোমাকে ধরবে, সেখানেই তোমাকে ধরবে। চোখের পলকে তুমি লাশ হয়ে যেতে পারো, মসজিদের মধ্যে তোমার এলাম হয়ে যেতে পারে, এলাম দেওয়ার লোক পাওয়া যেত না, কারণ সমূলে যখন ধ্বংস হয়ে যাবে তখন কেউ কারোর দিকে তাকানোর সময় না, কার কার কাছে কে যাবে। সন্তান বাবাকে ছেড়ে, বাবা সন্তানকে ছেড়ে বেগে যাবে। কিয়ামতের অবস্থাটা আল্লাহ তাআলা মাঝে মাঝে দেখায় দেন। শুনো শুনো, কিয়ামতকে অস্বীকার করিও না, আমি আল্লাহকে মানো। এটা মাঝে মাঝে একটু নড়াচড়া দিয়ে আল্লাহ দেখায় দেন। এই শোনো, ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ সব ক্ষমতার অধিকারী, আল্লাহ সব ক্ষমতার অধিকারী। পুরা পৃথিবীটা পানির উপরে ভাসতেছে, আবার পানিটা পুরা আগুনের উপরে ভাসতেছে, পুরা পৃথিবী আগুন আর পানির মধ্যে ভাসতেছে। কোন দিন জানি সব চলে যায়। এই জন্য নিজেরা নিজেদের আমলগুলো ঠিক করা দরকার, বেশি বেশি ইস্তেগফার পড়া দরকার। যে জাতির ভিতরে ইস্তেগফার থাকবে ওই জাতিকে আল্লাহ সমূলে ধ্বংস করে দিবেন না। এই জন্য প্রত্যেক দিন কোনো না কোনো বান্দা যখন ইস্তেগফার পড়ে আল্লাহ সন্তুষ্ট হয়ে যান, না বান্দা অপরাধ করে আমার কাছে ক্ষমা চায়। এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিয়াতা মাররা প্রত্যেক দিন উনি 100 বার করে ইস্তেগফার পড়েছেন। এই জন্য প্রতিদিন আমাদের উচিত আস্তাগফিরুল্লাহ বলেন, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। বান্দা যখন ইস্তেগফার করে আল্লাহ সন্তুষ্ট হয়ে যান, সুবহানাল্লাহ বলেন। বান্দা যখন ইস্তেগফার পড়ে, ইস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা, তোমরা আল্লাহর কাছে ইস্তেগফার পড়ো। ইস্তেগফার বেশি পড়া দরকার গুনাহ মাফের জন্য। আপনি আমি চিন্তা করি তো দেখলেই তো অবস্থা, আজকে যদি এই অবস্থা মৃত্যুবরণ হতো তাহলে কেউ কি তওবা করার কোনো সুযোগ পাইতো বলেন? তওবা করারও কোনো সুযোগ নাই। এই জন্য আল্লাহর কাছে সব সময় তওবা করা উচিত। বান্দা যখন রাতের বেলা আল্লাহর কাছে দাঁড়াইয়া দুই রাকাত নামাজ দাঁড়াইয়া পড়ে পড়ে যখন দুই হাতখানা বাড়ায়া দেয়, আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলে, ও ফেরেশতারা তাকায়া দেখ, আমার বান্দারা রাতের বেলা ঘুমাই নাই, আমার বান্দা বান্দি রাতের বেলাও আমি আল্লাহর কাছে ক্ষমা চাচ্ছে। বান্দা যখন সকালবেলা আল্লাহর কাছে ক্ষমা চায়, আল্লাহ সেই তওবা কবুল করে নেন। বান্দা যখন রাতের বেলাও তওবা করে, তওবা কবুল করে নেন। বান্দা যখন দ্বিপ্রহরেও আল্লাহর কাছে তওবা করে, তওবা কবুল করে নেন। বান্দা যখন সন্ধ্যার সময় তওবা করে, তখন আল্লাহ তওবা কবুল করে নেন। বান্দা যখন আসরের পরেও তওবা করে তওবা কবুল করে নেন, এমন কোন সময় নেই যে তওবা কবুল করবেন না। এই জন্য সব সময় সব সময় সব সময় আল্লাহর কাছে তওবা করা। তওবা কি? আল্লাহ জীবনে যা অপরাধ করেছে আল্লাহ তুমি ক্ষমা করে দাও, আজকের পর থেকে কোনো অপরাধ করব না, আজকের পর থেকে জিনায় যাব না, আজকের পর থেকে কোনো গান বাজনার আয়োজন করব না, আজকের পর থেকে কোনো অবৈধ মহিলার সাথে সম্পর্ক রাখবো না, আজকের পর থেকে মাওলা ও মালিক আজকের পর থেকে অবৈধ সম্পদ উপার্জন করব না, আজকের পর থেকে সুদ খাইব না, আজকের পর থেকে ঘুষ খাইব না, আজকের পর থেকে কোনো অবৈধ পন্থায় সম্পদ কামাই করব না। বান্দা যখন তওবা করে, বান্দা যখন আল্লাহর কাছে তওবা করে, আল্লাহ তাআলা বলেন লাউ কানাত যুনুবাহু ইনানাস সামা, বান্দার গুনাহ যদি আসমানের চূড়ায় গিয়ে পর্যন্ত পৌঁছে, যখন কোন বান্দা তওবা করে ওই আসমানের চূড়া পর্যন্ত যদি গুনাহ পৌঁছে, যখন তওবা করে ওই আসমানের চূড়া পর্যন্ত আল্লাহ তাআলা বান্দার গুনাহগুলো ক্ষমা করে দেন। গের তাওয়াক্কুল মিকুনি হার সুবহ শাম, গের তাওয়াক্কুল মিকুনি হার সুবহ শাম, মি রসানাত রস্তে তু আজলা মুকাম। আল্লাহু আকবার বলেন। হযরত সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালাম যেই সমস্ত